সমস্ত হাজিরা মক্কার দিকে ছুটতে লাগলো, কাবার চত্বরের দিকে চলে গেল। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ছায়ায় আল্লাহর কোরআন পড়তেছিলেন। ওই সমস্ত হাজিরা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত। কারণ আবু জেহেল তো প্রত্যেকটি তাঁবুতে গিয়ে গিয়ে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং আল্লাহর রাসূল খুশি নাই। ওইটাই হচ্ছে শয়তানের কাজ। শয়তান সব সময় আমাদের চাচ্ছে আমাদের দিন থেকে, আল্লাহর কোরআন থেকে বিচ্ছিন্ন করে দিবে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে, আল্লাহর কোরআনকে শক্ত করে ধরো, মজবুত করে ধরো। যদি তোমরা আল্লাহর রশিকে শক্ত করে মজবুত করে ধরতে পারো, তাহলে শয়তান তোমাদেরকে কখনো আকৃষ্ট করতে পারবে না, কখনো তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারবে না। আর আমরা যদি কোরআনকে শক্ত করে ধরতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটি আমাদের মানা দরকার। আল্লাহর নবী বলেছেন, এমন একটা জামানা আসবে যেই সময়ে তাদের ঈমানকে ধরে রাখা খুব কঠিন ব্যাপার হবে। আমার মনে হয় সেই সময়টা এখন চলেই এসেছে। আল্লাহর নবী বিজয় হজে ভাষণ দিয়েছিলেন, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এক নাম্বার হচ্ছে আল্লাহ পাকের কোরআন, আর দুই নাম্বার হচ্ছে আমি রাসূলের সুন্নাহ অর্থাৎ হাদিস। এই দুইটা জিনিস যারা শক্ত করে মজবুত করে ধরতে পারবে, ওই ব্যক্তিদেরকে কখনো শয়তান ধোঁকা দিতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদেরকে আল্লাহর কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই দুইটা জিনিস আমাদেরকে শক্ত করে ধরতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেই মানুষগুলোর কোনো দামই ছিল না, কোনো মূল্যই ছিল না ইসলামের মধ্যে, অথচ দেখা গেল সেই মানুষগুলোর এত মর্যাদা, এত সম্মান আল্লাহ পাক তাদের বাড়িয়ে দিলেন যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দেন এবং সম্মান থেকে ওই ব্যক্তিকে ছিনিয়ে নেয়। আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ এবং বেইজ্জতি করার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার চাইতে শক্তিবান কে আছে? আল্লাহ পাক কাউকে সম্মান দেন, আবার কাউকে অসম্মান করে দেন। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যেই সমস্ত মানুষের কোনো দাম ছিল না ইসলামের মধ্যে, যেই মানুষগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, ওই মানুষগুলো যখন দেখতে পেল, আল্লাহর কোরআনের কথা শুনতে পেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন, কাবার চত্বরে কাবার ছায় আরাম ফরমাচ্ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন। এমন সময় বিভিন্ন রাষ্ট্র থেকে হজ করতে এসেছিলেন হাজিরা। আবু জেহেল প্রত্যেকটি তাবুতে তাবুতে গিয়ে বলছেন, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে জেনে ধরেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাকে জেনে ধরেছে সে ব্যক্তি পাগল, সে ব্যক্তি কোন, সে ব্যক্তি জাদুকর। যখন এই কথাগুলো প্রকাশ হয়ে গেল, বিভিন্ন রাষ্ট্রের হাজী সাহেবরা আমার আপনার নবীর নাম পর্যন্ত জানে না, কিন্তু দেখা গেল ওই সমস্ত মানুষেরা আবু জেহেলের কথা মাত্র কথা শোনা মাত্রই তাদের কিউরিওসিটি জেগে গেল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা আমরা দেখে নেই, বুঝলাম তার কথা শুনবো না। সমস্ত হাজিরা মক্কার দিকে ছুটতে লাগলো, কাবার চত্বরের দিকে চলে গেল। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ছায়ায় আল্লাহর কোরআন পড়তেছিলেন। ওই সমস্ত হাজিরা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত। কারণ আবু জেহেল তো প্রত্যেকটি তাঁবুতে গিয়ে গিয়ে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেই শুনে সে পাগল হয়ে যায়, তার কথা শোনা যাবে না। এবার ওই সমস্ত হাজিরা মনে মনে চিন্তা করলো, আল্লাহর আকাশের নিচে জমিনের উপর এত সুন্দর চেহারার মানুষ আর দেখি নাই, এটা কখনো পাগল হতে পারে না, এটা কখনো জাদুকর হতে পারে না, এটা নিশ্চয় আল্লাহ পাকের পয়গাম্বর হবে।
রাসূলের ভালোবাসা, রাসূলের মহাব্বত ওই সমস্ত হাজিদের অন্তরের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কে দিয়েছেন? আল্লাহ তাআলা। ওই সমস্ত হাজিরা কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে রাসূলের সামনে চারদিকে উপস্থিত হয়েছে, আর আমার নবীজি কোরআন পড়তেছে। ওই কোরআন শোনা মাত্রই দেখা গেল ওই সমস্ত হাজিরা মনে মনে চিন্তা করলো, মুখ নাড়ায় কি পড়ে। এবার তারা মনে মনে চিন্তা করলো, এত সুন্দর চেহারার মানুষ জীবনে দেখি নাই, পাগল তো দেখলেই বোঝা যায় এই লোকটা পাগল, জাদুকরকে দেখলে বোঝা যায় এই লোকটা জাদুকর, কিন্তু এত সুন্দর চেহারার মানুষ আর দেখি নাই। ওই সমস্ত হাজিরা কানের মধ্য থেকে আঙ্গুল সরিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন তাদের কানের মধ্যে ঢুকেছে। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন ঢুকা মাত্রই তাদের জবান দিয়ে আওয়াজ বের হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাম। তারা সকলেই এই কালেমা পড়ে সঙ্গে সঙ্গে ইসলাম কবুল করে নিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই সমস্ত হাজিদের সম্মান বেড়েছে না কমেছে? অনেক বেড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান এত বাড়িয়ে দিয়েছিলেন, তিনি অনেক কিছু বুঝতে পারতেন যেগুলো সাধারণ মানুষগুলো বুঝতে পারতো না, সাধারণ সাহাবীরাও বুঝতো না। সেই জ্ঞান, সেই এলেম আল্লাহ তাআলা উমরের মধ্যে দিয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধেক পৃথিবীর যত জায়গা আছে এই পৃথিবীর অর্ধেক পৃথিবী শাসন করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এশার সালাত আদায় করে বাড়িতে আসলাম, আমি ঘুমিয়ে পড়লাম। শেষ রাত্রের দিকে আমি স্বপ্ন দেখছি আমি ফজরের নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আদায় করতেছি। কোন সময়ে? হযরত ওমরের আমলে, অর্থাৎ রাসূল তো নাই। তিনি বলছেন আমি স্বপ্ন দেখছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে আমি ফজরের নামাজটা আদায় করতেছি। হযরত আলী বলেন, নামাজ শেষ করে আমি যখন বের হলাম, একজন বুড়ি মহিলা, বৃদ্ধ মহিলা, বয়স হয়ে গেছে এমন একজন মহিলা, আমি আলী আমি আলীর কাছে কিছু খুরমা খেজুরের পোটলা উঠাইয়া দিলেন আর বললেন, আলী রে, এই খেজুরগুলো নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দাও, সে যেন নিজে খায় এবং সাহাবীদেরকে যেন খাওয়ায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরের পাত্র নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোন সাহাবীকে দিলেন না, সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে একটা কুরমা খেজুর উঠায়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের সাথে হযরত আলীর সম্পর্ক ভালো না খারাপ? একদিকে জামাতা, অন্যদিকে চাচাতো ভাই, আর একদিকে সাহাবী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, সেই রাজ্যের প্রধান দরজা হযরত আলী।
আর
জোরে বলেন আল্লাহু আকবার। এত জ্ঞান, এত ইলম আল্লাহ তাআলা আলীর মধ্যে দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটা খেজুর ওই স্বপ্নের মধ্যে দিলেন। আমি ওই খেজুরটা এত স্বাদ পেলাম, আমি চিবাচ্ছি, চিবাতে চিবাতে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম যখন ভেঙে গেল, আজান চলে আসলো, ফজরের আজান কানের মধ্যে ঢুকে গেল। আমি মনে মনে চিন্তা করলাম, আমি মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করব। হযরত আলী কিন্তু স্বপ্ন দেখেছেন যে একটা খেজুর খাচ্ছেন। হযরত আলী বলেন, আমার মনে হচ্ছিল তখন ওই খেজুরের স্বাদ আমার মুখের মধ্যে লেগে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এবার ঘুম থেকে জাগ্রত হয়ে আর দেরি না করে ওযু বানায়া দ্রুত মসজিদের দিকে চলে গেলাম। আমি গিয়ে দেখলাম আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়াচ্ছেন, ফজরের নামাজ। আমি তার পিছনে নামাজ পড়লাম। তিন নাম্বার কাতারে আমি নামাজটা শেষ করলাম। এবার যখন আমি নামাজ শেষ করে এবার যখন আমি বের হব, এমন একজন বৃদ্ধ মহিলা আমার হাতে পোটলা উঠাইয়া দিলেন, খেজুরের পোটলা। একটা পাত্রের মধ্যে অনেকগুলো খেজুর। ওই মহিলা বলছেন, আলী রে, আমার নতুন বাগানের খেজুর এইটা এ যুগের আমিরুল মুমিনিন হযরত ওমর ওই শাসকের হাতে তুমি উঠাইয়া দাও, আর হযরত ওমরকে বলে দাও ওমর যেন নিজে খায় এবং আল্লাহর নবীর সাহাবীদেরকে যেন এই খেজুরের খেজুরগুলো খাওয়ায়। হযরত আলী বলছেন, আমি আর দেরি করলাম না, ওই খেজুরের পাত্র নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমরের কাছে চলে গেলাম। আমিরুল মুমিনিন, এই যে দেখেন খেজুরের পোটলা আমার কাছে দিয়েছে একজন, আর বলেছে হযরত ওমরকে এই, এই কথা বলো, সে যেন নিজে খায় এবং সাহাবীদেরকে খাওয়ায়।
হযরত ওমর দেরি করলেন না, ওই খেজুর থেকে, পাত্র থেকে একটা খেজুর অন্য কোনো সাহাবীদেরকে দিলেন না। সর্বপ্রথম রাসূলের এই সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে উঠাইয়া দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। স্বপ্নের মধ্যে দেখেছে হযরত আলীকে রাসূল খেজুর উঠাইয়া দিয়েছে। এবার ওই রাত্রেই বাস্তবে দেখতেছেন যে আমিরুল মুমিনিন সর্বপ্রথম আমার মুখের মধ্যে দিচ্ছে। কারণ কি? হযরত আলী অবাক হয়ে যাচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন পাত্রের মধ্যে অনেক খেজুর রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই খেজুরটা আমিরুল মুমিনিন হযরত ওমর দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমিরুল মুমিনিন হযরত ওমরকে বললাম, ইয়া আমিরুল মুমিনিন জিদিনি তামরাতান উখরা, আমার আর একটা খেজুর দাও না, খুব মজা লাগতেছে, খুব স্বাদ লাগতেছে আমার কাছে। কি বলছেন? আমার আর একটা খেজুর দাও, তোমার পাত্রের মধ্যে অনেক খেজুর রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া আলী, লাউ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদাক লাজিদনা। আমিরুল মুমিনিন হযরত ওমর বললেন, ও আলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে তোমারে যদি একটার বেশি খেজুর দিতেন, আমি ওমরও তোমারে একাধিক খেজুর দিয়ে দিতাম। জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, হযরত আলী তো স্বপ্নে দেখেছে, এই স্বপ্নের খবর ওমর জানে কেমনে? আল্লাহ যদি না জানায় বলতে পারে? মানুষের মনের খবর কেউ বলতে পারে না। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে আমারে একটা খেজুর দিয়েছে, হযরত ওমর জানলো কেমনে? আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, কি সাংঘাতিক কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডেকে বললেন, ইয়া ওমর, আহিয়া রুয়া রাআইতাহা আম গায়বুন ইত্তারাতা আলাই। হে ওমর, এটা কি স্বপ্ন? আমি স্বপ্নের মধ্যে যা দেখেছি তুমি কি ওই স্বপ্ন দেখেছো নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওমর রে, এ ঘটনা তুমি কি গায়েব থেকে জানতে পেরেছো? কেমনে তুমি এই ঘটনা জানলে? আমি তো স্বপ্নের মধ্যে দেখেছি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া আলী, ওয়াল্লাহি মা হিয়া রুয়া ওয়ালা গায়ব ওয়ালাকিন্নাল মুমিনা ইযা আখলাসা কলবাহু ইয়া রাবা নূরিল্লাহ। ও আলী শোনো, আল্লাহর কসম, এটা কোনো স্বপ্ন নয়, এটা গায়েব থেকেও আমি কিছু পাই নাই। এটা হচ্ছে সেই ব্যাপার, যদি কোনো ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হয়ে যায়। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে জানানোর তৌফিক দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোন উমার? যেই উমার ইসলাম কবুল করার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন, সেই উমার। সেই উমার বলছেন, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহও তার জন্য হয়ে যায়, আর আল্লাহ তাআলা এই সমস্ত ব্যাপারগুলো তাকে জানানোর তৌফিক দান করে। অর্থাৎ আমাকে জানার দেখার তৌফিক দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত উমর কোথায় ছিলেন আর কোথায় আল্লাহ তাআলা তাকে নিয়ে গেলেন? আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর নবী বললেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হবে না, তবে আমার পরে যদি কেউ নবী হতো, সেই সম্মান সেই মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমার উমরকে দান করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানটা কেন বাড়লো? কারণ হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সুশীল ছায়াতলে এসেছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, হে বিশ্বাসীরা, হে ইমানদারেরা, হে ইমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা এখন শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানদার ছিলেন কিনা? ইমানদার কেমন ইমানদার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এই সাহাবী উমর যেই রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত কোনো শয়তান প্রবেশ করতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান এত বেড়ে গেল, যেই ওমর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য খুঁজতেছিলেন যে রাসূল কোথায় গেছে, কোথায় পাবো। কেন? আবু জেহেল দারুন নাদওয়ার বৈঠকে বলেছিল, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কেটে আমার সামনে আনতে পারো, একশত লাল উট উপহার দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার আগে লাল উটের একটা আশা ছিল বেশি, অর্থাৎ লাল উটের আকর্ষণে বেশি ছিল। হযরত ওমর বললেন, আমি পারবো আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কল্লা কাটতে। কল্লা কাটার জন্য রওনা দিলেন। পথের মধ্যে একজন সাহাবীর সাথে দেখা হলো। ওমর, তুমি কোথায় যাচ্ছ? বলে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের কল্লা কাটার জন্য। কেন? বলতেছে, তার কথা যেই শোনে সে মুসলমান হয়ে যায়। অর্থাৎ আবু জেহেল তাকে এমনভাবে বুঝিয়েছে উল্টাপাল্টা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা না কাটলে তার ভালো লাগবে না। ওই সাহাবী বলতেছে, ওমর, তুমি কি জানো তোমার বোন ফাতেমা এবং তার স্বামী ইসলাম কবুল করে নিয়েছে? জোরে বলেন আল্লাহু আকবার। তারা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরি করলেন না, রাসূলের কল্লা কাটার জন্য রওনা দিয়েছিলেন, আর গেলেন না। এবার মনে মনে চিন্তা করলেন, আগে দেখি তো আমার বোন এবং আমার বোনের জামাই সত্যি কি ইসলাম কবুল করেছে কিনা। রাসূলের কল্লা না কেটে তার বোনের বাসার দিকে রওনা দিয়েছেন। যখন দরজার সামনে গিয়েছেন, বলে দরজা খোল। তার বোন বলছে, কে তুমি? বলে আমি ওমর। দরজা খুলে দিয়েছে। কারণ কি? হযরত ওমরকে দেখে তো ভয় পাওয়ার কথা, তার বোন কম ছিলেন না। তাফসিরের মধ্যে আসছে তার বোন কেমন ছিলেন দেখেন। তার বোন বলতেছে, ওমর, তুমি যেই বাবার সন্তান আমিও সেই বাবার সন্তান, তোমারে আমি ভয় পাবো না, আমি ভয় পাই এক আল্লাহ তাআলাকে। কারণ কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি ঈমান আনবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, আউফু বিল উকুদ, তোমরা আমার সাথে যে চুক্তি করেছিলে সেই চুক্তি পূর্ণ করো। যখন আপনি কালেমা পড়ে নিয়েছেন, এই আকাশের নিচে জমিনের উপর কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে দেখে ভয় পাওয়া যাবে না। এক নম্বর দাবি, কাউরে ভয় পাওয়া যাবে না। তে ঈমান এনেছে তো ফাতেমা তো ঈমান এনেছে, উমারকে দেখে কেন ভয় পাবে?
বলতেছে, আমি ওই বাপের সন্তান, তুমি ওই বাপের ওই বাপের সন্তান, আমি তোমার দেখে ভয় পাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন তার বোনের হাতে কেমন জানি একটা কাগজের মতো দেখা যাচ্ছে চামড়া, সেখানে কি যেন লেখা আছে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বোন, আমার মনে হচ্ছে তুমি কি যেন পড়তেছো, তুমি ওইটা আমার হাতে উঠায়া দাও। এবার ওমরের বোন বলতেছে, ভাই, তখনই আমার এই কোরআনটা তোমার হাতে উঠায়া দিতে পারি। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আগে তুমি পবিত্র হও, পবিত্র না হয়ে কখনো তুমি এই কোরআন ধরতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ আছে, কোন গ্রন্থ আছে ওযু করে আপনার ধরতে হবে শুধুমাত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? এই আকাশের নিচে জমিনের উপর একটাই কেতাব আছে যেটা ওযু ছাড়া ধরা যায় না, পাক পবিত্র অবস্থায় ধরতে হয়। আমার ভাইয়েরা, ওই কোরআন মানার জন্য ওই কোরআন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনেছিলেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা, তার সম্মান এত বাড়িয়ে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর খলিফা, অর্ধেক পৃথিবীর সরকার হিসেবে কবুল করে নিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বলছেন, বোন তুমি একটু শোনাও, আমার হাতে না দিলা, একটু শোনাও, আমার মন বলছে তুমি একটু শোনালে আমার ভালো লাগবে। ফাতেমা এবার সূরা তাহার কিছু আয়াত পড়তে লাগলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। অর্থাৎ আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন সেই আল্লাহ রাব্বুল আলামিন। যখন এই মালিকের কথা শুনতে পেলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে অটোমেটিকলি আল্লাহর এই কালেমা বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যে বলেছি, রাসূলের মুখের কোরআন তেলাওয়াত শুনেছে যারা, কানের মধ্যে আঙ্গুল দিয়ে হাত সরানোর সাথে সাথে অটোমেটিকলি বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যে ব্যক্তি পড়লো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। এই ইলাহ শব্দ কোরআনে কারিমের মধ্যে অসংখ্যবার এসেছে। এক একটা শব্দের এক একটা অর্থ হয়।
একটা অর্থ হয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর একটা অর্থ অর্থ হয় কোনো আইনদাতা নাই। এভাবে এক একটা অর্থ হচ্ছে কোনো বিধানদাতা নাই, কোনো শাসনকর্তা নাই, কোনো রিজিকদাতা নাই। এভাবে অনেকগুলো অর্থ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এ আকাশকে সৃষ্টি করেছেন, এ জমিনকে সৃষ্টি করেছেন। এ আকাশ জমিন চিরকাল এভাবে থাকবে না, আমি আমি আপনার থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য যেই জান্নাতটা রেডি করে রেখেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তিকে ছোট্ট একটা জান্নাতও দেওয়া হয়, এই পৃথিবীর মতো দশটা পৃথিবী দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে দশটা পৃথিবী দেওয়া হবে, একটা পৃথিবীর আর দরকার আছে? এটা একটা পরীক্ষার হল। ছোটবেলায় আমরা যখন খেলাধুলা করেছি, ওই যে গ্রাম অঞ্চলে শোলা দিয়া ঘর বানায়, বিকালবেলা ছেলেরা ঘর বানায়া সন্ধ্যা যখন হয়ে যায় সব কিছু কি করে ভেঙে ফেলে, ভেঙে ফেলে না, খেলা শেষ ভেঙে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছে থাকার জন্য নয়। এই খেলা যখন শেষ হয়ে যাবে, আকাশ চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, জমিনগুলো একাকার হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, ওই আপনার তারকাগুলো ছিটকে ছিটকে পড়তে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেদিন বলবেন, যাদেরকে রাজত্ব দিয়েছিলাম সে রাজত্ব রাজত্বওয়ালারা কোথায়? ও গাছগুলো তোমরা কোথায়? এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাকতে থাকবে, কেউ নাই। আমার ভাইয়েরা, সেজন্য ওই হাসরের কথা চিন্তা করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এমনি তো ভালো হয় নাই, যারা ইসলাম কবুল করে নাই যখন রাসূলকে হত্যা করার জন্য যায়, আর তারাই যখন ইসলাম কবুল করলো, সবচাইতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতে রেখেছেন এই সাহাবীরা। কেমন করে ভালোবাসতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতার চেয়ে, তোমার স্ত্রীর চেয়ে, তোমার সন্তানের চেয়ে, সারা দুনিয়ার অর্থ সম্পদের চেয়ে আমি রাসূলকে বেশি ভালো না বাসবা বাসতে হবে। রাসূল তো এখন নাই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহগুলো রেখে গেছেন সেইগুলো আমাদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, নিশ্চয় যারা ঈমান এনেছে তারা মসজিদগুলো আবার আবাদ করবে। মসজিদে টাকা লাগলে টাকা দিবে, সম্পদ লাগলে সম্পদ দিবে। তাদেরকে বললেন যারা ঈমান এনেছে, যারা ঈমানের দাবি করে, আমরা ঈমান এনেছি, ঈমান আনার পরে এই যে আমাদের অর্থ সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই অর্থ সম্পদগুলো আর আমার আপনার নেই। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুমিনের জান এবং মাল খরিদ করে নিয়েছি, কিনে নিয়েছি। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে সব মাল অর্থ সম্পদ কিনে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমরা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন এই কালেমা অনুযায়ী আমার সব কিছু আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সবটাই আল্লাহ তাআলার জন্য নিবেদিত হতে হবে। যেহেতু আল্লাহ তাআলার জন্য সব আমরা দিয়ে দিয়েছি কালেমা পড়ার সময়, তখন আমার বলতে আর কিছুই নাই। এখন এই অর্থ সম্পদগুলো আমাদের দৃষ্টিতে আমার আমার আছে, কিন্তু আসলে এই অর্থ সম্পদ মূলত মালিক আল্লাহ রাব্বুল আলামিন।